Good morning সকলকে, welcome to knowledge account. তোমাদের গ্রুপ সি গ্রুপ ডির জিকে ক্লাস হচ্ছিল গতকাল। তোমাদের একটা ওয়েস্ট বেঙ্গলের আমি করেছিলাম চরিত্র এবং স্রষ্টা, বাট আমি তোমাদের খেতাবি নাম করে দিয়েছি, মানে তোমাদের চরিত্র এবং স্রষ্টাটা আমি তোমাদের নেক্সট একটা দিনে করিয়ে দেবো, ঠিক আছে? বাংলার যে খেতাবি নাম এগুলো তোমাদের কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ওয়েস্ট বেঙ্গল যেহেতু আর্ট অ্যান্ড কালচার দিয়েছে, তাই আগের দিনের ক্লাসটা সবাই একটু করে নিও। আমি তোমাদের চরিত্র এবং স্রষ্টা ওটা তোমাদেরকে পরে দিয়ে দেবো, ঠিক আছে? আর আজকে তোমাদের আমি পশ্চিমবঙ্গের পর্যটন শিল্প নিয়ে ক্লাস করাবো, West Bengal tourism, যেটা সাধারণত তোমরা অন্যান্য সেরকমভাবে কোনো বইতে পাও না, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল আর্ট অ্যান্ড কালচারের এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট। এখান থেকে question according to new syllabus ডাব্লিউবিএসএসসির আসতে পারে, ঠিক আছে? তো এগুলো WBSSC new syllabus GK বলে যে প্লেলিস্টটা আছে সেখানে তোমাদের দেওয়া আছে আগের ক্লাসগুলো, যারা যারা করনি ওখান থেকে করে নেবে, বা knowledge account টেলিগ্রাম চ্যানেলেতেও তোমরা যুক্ত থাকো, ওখানে স্ক্রল করে গেলে গেলে প্রত্যেকটা পাবে। আর এটা ছাড়াও তোমাদের অন্যান্য ক্লাসের যে নোটিফিকেশান সেগুলোও তোমরা knowledge account থেকে পাবে, ইউটিউব থেকে না পেলেও। তো টেলিগ্রামে যারা যুক্ত নেই knowledge account সার্চ করে নাও, ওখানে একটু যুক্ত হয়ে যাও, কেমন? আচ্ছা, আর একটা জিনিস যেটা তোমাদের বলার সেটা হচ্ছে, দেখো তোমাদের আজকে দশটা তিরিশ থেকে হওয়ার কথা ছিল ইংরাজি ক্লাস, তো আজকে ইংলিশ ক্লাসটা তোমাদের অফ থাকছে। জিকের ক্লাসটা আজকে তোমাদের এখন হচ্ছে, যেরকম তোমাদের ইংলিশ ক্লাস আবার কাল থেকে মানে রেগুলার দশটা তিরিশ থেকে হয়, সেটা কাল থেকে কন্টিনিউ হবে, ওকে? এরকম ব্যাপার, এরকম মনে করার কোনো ব্যাপার নেই যে ইংলিশ ক্লাস মানে স্টপ থাকবে, এরকম না। কাল থেকে তোমাদের আবার যেমন দশটা তিরিশ থেকে ক্লাস হয় সেরকমই হবে। আর আগামীকাল তোমাদের নতুন বছর, আজকে আমাদের এই বছরের শেষ দিন, তাই সবাইকে আগাম শুভেচ্ছা রইল মানে নিউ ইয়ারের। এবং তার সাথে সাথে তোমাদের আমি আগামীকাল একদম শিডিউল সেরকম কিছু চেঞ্জ হবে না, ঠিক আছে? নতুন রুটিন সেরকম কিছু হবে না। তো তবুও এই লাস্ট কয়েকটা দিন আমাদের যে একটু ইরেগুলার হয়েছে, একটু টাইমটা এদিক ওদিক হয়েছে, আমি নিউ ইয়ার থেকে তোমাদেরকে বলে দেবো একদম এক্স্যাক্ট টাইম কখন কখন হবে ক্লাসের টাইমিংগুলো, তোমরা সেই অনুযায়ী নিজেদের রুটিন সেট করে নেবে, কেমন? চলো স্টার্ট করি আজকের ক্লাস। খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস আমাদের। পশ্চিমবঙ্গের একমাত্র UNESCO world heritage natural site কোনটা? চটপট অ্যান্সার করো দেখি যারা যারা অলরেডি যুক্ত হয়েছো ক্লাসে।
আচ্ছা, UNESCO World Heritage Natural Site এটা হয়ে যাবে আমাদের সুন্দরবন জাতীয় উদ্যান, অর্থাৎ আমাদের যে সুন্দরবন ন্যাশনাল পার্ক রয়েছে। এই সুন্দরবন ন্যাশনাল পার্ক দু হাজার উনিশ সালে রামসার সাইটের তকমা পেয়েছিল। কতগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি বলবো, একটু সবাই নোট করে নেবে। উনিশশো তিয়াত্তর সালে এটা ব্যাঘ্র প্রকল্প, ঠিক আছে, ব্যাঘ্র সরি ব্যাঘ্র প্রকল্প হিসাবে মনোনীত হয়েছিল। মানে এখানে উনিশশো সাতাত্তর সালে এটাকে বন্যপ্রাণী অভয়ারণ্য করা হয়। এগুলো তোমাদের আসে যে সুন্দরবনকে কবে রামসার সাইটের তকমা দেওয়া হয় আর এই সব এই সমস্ত জায়গাগুলো। উনিশশো চুরাশি সালে এটাকে জাতীয় উদ্যান বা ন্যাশনাল পার্ক হিসাবে ঘোষণা করা হয়েছিল। এবং most important point, nineteen eighty সেভেনে উনিশশো সাতাশিতে এটাকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেওয়া হয়। ওকে, তো এইগুলো সবকটা খুব ভালোভাবে করে নেবে সবাই। হ্যাঁ, ম্যাথের ক্লাসও তোমাদের হবে। দেখো এই নিউ ইয়ারের লাস্ট কয়েকটা দিন তোমাদের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স বা তোমাদের অন্যান্য কোর্স যেগুলো চলছিল সেগুলোর ফাইনাল কন্টেন্টগুলো, এগুলোর জন্য একটু এদিক ওদিক হয়েছে আমার। আমি আগামীকাল থেকে তোমাদের একদম নতুন শিডিউল দিয়ে দেবো। ম্যাথের ক্লাস তোমাদের হবে আজকে আটটা তিরিশ থেকে যেরকম হয় সেরকম হবে, ঠিক আছে। আর কালকেও সমস্ত ক্লাস তোমাদের হবে, কোনো ক্লাস অফ যাবে না, ঠিক আছে। আচ্ছা, পশ্চিমবঙ্গের কোন দুটি রামসার ওয়েটল্যান্ড অবস্থিত বলো আমাদের, এর মধ্যে কোনটা কারেক্ট আনসার হবে? পশ্চিমবঙ্গের কোন দুটি মানে রামসার ওয়েটল্যান্ড মানে রামসার জলাভূমি যেটা আমাদের। হ্যাঁ, ব্যাচের অফার তোমাদের আজকে থেকে একটা স্টার্ট হয়েছে, তোমরা কন্টিনিউ করো, আমি ক্লাসে বলে দিচ্ছি। সুন্দরবন আর ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড এটা হয়ে যাবে, ঠিক আছে, ইস্ট কলকাতা ওয়েটল্যান্ড। সুন্দরবন তাহলে রামসার সাইট হিসাবে কবে ঘোষিত হয়? সুন্দরবন রামসার সাইট হিসাবে কবে ঘোষিত হয়েছিল? দু হাজার উনিশ সালে সুন্দরবন রামসার সাইট হিসাবে ঘোষিত হয়েছিল, একদম ঠিক বলেছ। আচ্ছা, knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশনে তোমরা কম্পিউটারের হ্যান্ডবুক, পাঁচ হাজার জিকে, এই সমস্ত পিডিএফগুলো, কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি ইয়ারলি পিডিএফ সমস্তটা এখান থেকে পাবে। আর W B S S C group C group ডির ব্যাচ তো তোমাদের চলছেই, নতুন সিলেবাস ওয়াই ওয়াইজ চ্যাপ্টার wise তোমাদের কনসেপচুয়াল ক্লাস, তার সাথে সাথে এমসিকিউ প্র্যাকটিস, এবং তার সাথে সবথেকে যেটা ইম্পর্টেন্ট এবং মোস্ট ইম্পর্টেন্ট এখনকার দিনে দাঁড়িয়ে সেটা হচ্ছে আমাদের প্র্যাকটিস সেট। টপিক অনুযায়ী প্রত্যেকটা জিকের চ্যাপ্টার অনুযায়ী এখানে mock test plus full length mock test তোমরা এই ব্যাচগুলোতে পাবে। এবং নিউ ইয়ার এর জন্য তোমাদের, তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে, তো আমি তোমাদের বলেছিলাম নিউ ইয়ারে একটা অফার হবে। তো দেখো, এটা N Y two six coupon code, এই কুপন কোড ইউজ করে তোমরা এগেন পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট প্রত্যেকটা ব্যাচে, সমস্ত ব্যাচে Knowledge Account অফিসিয়ালের জয়েন করতে পারো থার্টি ফার্স্ট ডিসেম্বর, অর্থাৎ আজকে থেকে ফিফথ জানুয়ারি, ঠিক আছে, ফিফথ জানুয়ারি পর্যন্ত তোমরা এটা করতে পারবে। ক্লিয়ার? তো এর মধ্যে তোমরা যুক্ত হয়ে যেও, সমস্ত ব্যাচে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট তোমাদের থাকবে। আচ্ছা, এবারে চলে আসবো আমরা পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পাহাড় অবস্থিত। কেপি মেন্সের ক্লাসের কথা আমি বলেছি জানুয়ারি দশ মানে বারো তারিখে তোমরা জানতে পারবে। বারো তারিখে তোমাদের লঞ্চ হবে কেপির মেইন ব্যাচের কথা, আমি ওখানেই বলে দেবো সমস্তটা। পশ্চিমবঙ্গের কোন জেলায় অযোধ্যা পাহাড় রয়েছে? অযোধ্যা পাহাড় রয়েছে আমাদের পুরুলিয়াতে। Very good. পরেরটা, কোন স্থানকে পাহাড়ের রানী বলা হয়? পাহাড়ের রানী আমরা দার্জিলিংকে বলি, option C correct answer. Adina মসজিদ কোথায় অবস্থিত? আদিনা মসজিদ কোথায় আছে? এটা মালদাতে আর রয়েছে। তারপরে পশ্চিমবঙ্গের কোথায় উষ্ণ প্রসবণ মানে হট স্প্রিং পাওয়া যায়? বীরভূম জেলার বক্রেশ্বর, এখানে তোমার হচ্ছে উষ্ণ প্রসবণ পাওয়া যায়, হট স্প্রিং। তারপরে বলো দেবী চৌধুরানী মন্দির কোথায় রয়েছে? West Bengal tourism বা পশ্চিমবঙ্গের পর্যটন, তোমাদের এই West Bengal art and culture থেকে একটা ইম্পর্টেন্ট টপিক। আমি জানি না এখান থেকে প্রশ্ন আসবে কি না, তবে যদি আসে এর বাইরে আসবে না, এটুকু তোমাদের আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি। জলপাইগুড়ি কারেক্ট আনসার হবে আমাদের। পশ্চিমবঙ্গের জলপাইগুড়িতে রয়েছে আমাদের দেবী চৌধুরানী। দেবী চৌধুরানীর যে উপন্যাসটা, ওটা কে লিখেছিল? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর এই উপন্যাসগুলো তোমরা করে নেবে, উপন্যাস তো প্রচুর আছে, এটাও আমার কাছে রিকোয়েস্ট এসেছে যে এটা নিয়ে একটা উপন্যাস, ইম্পর্ট্যান্ট উপন্যাস যেগুলো সাধারণত আমাদের ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় আসে, সেটা নিয়েও তোমাদের একটা ক্লাস যাবে। এই নটার ক্লাসগুলো তোমরা ফলো করো, ওখান থেকেই চলে আসবে, কেমন? আচ্ছা, এর পরের প্রশ্ন, ঘুম রেলওয়ে স্টেশন কোন জেলায় অবস্থিত?
দার্জিলিংয়ে রয়েছে ঘুম রেলওয়ে স্টেশন। এটাও তোমার উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের স্ট্যাটাস পেয়েছিল। পরের প্রশ্ন চলে আসি, পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত স্থান বাকিংহাম প্যালেস দ্বারা অনুপ্রাণিত? পশ্চিমবঙ্গের কোন বিখ্যাত স্থান বাকিংহাম প্যালেস দ্বারা অনুপ্রাণিত? দেখো, ইজি প্রশ্ন আসবে কি হার্ড প্রশ্ন আসবে এটা আমরা জানি না, আমাদেরকে ইজি, মিডিয়াম, হার্ড তিনটের জন্যই প্রস্তুত থাকতে হবে। তবে এটুকু শিওর, হয়তো আগের বারের মতো অতটা ইজি আসবে না, সে তার জন্য যেহেতু সিলেবাসটা চেঞ্জ করেছে তাই আমরা সেই জায়গাগুলোকে যেন ভালো করে করে যাই পরীক্ষার আগে, এইটুকুই আমাদের লক্ষ্য থাকবে। এবার প্রশ্ন কেমন আসবে এটা এখন থেকে জাজ করো না, তাহলে কিন্তু ফেসে যাবে। কোচবিহার প্রাসাদ, এটা মহারাজা নৃপেন্দ্র নারায়ণ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এরপরে গরুমারা জাতীয় উদ্যান কোন জেলাতে রয়েছে? হ্যাঁ, এরকম ভাবেই করো, মানে মাইন্ডসেটটা এরকম রাখো যেন আমরা যেরকমই দিক সেরকমই করতে পারি। সেটা এবার ইজি হবে, মিডিয়াম হবে না হার্ড হবে, সেটা এক্সাম হলে কোয়েশ্চেন পেপার পাওয়ার পরেই বোঝা যাবে, তার আগে কোনোভাবেই বোঝা সম্ভব নয়। গরুমারা জাতীয় উদ্যান রয়েছে কোথায়? জলপাইগুড়িতে। উনিশশো উনপঞ্চাশ সালে এটাকে বন্যপ্রাণী অভয়ারণ্য হিসাবে ঘোষণা করা হয়েছিল। গরুমারা ন্যাশনাল পার্ক আমাদের ছটা যে ন্যাশনাল পার্ক আছে তার মধ্যে একটা, আর এটা ন্যাশনাল পার্ক হিসাবে স্ট্যাটাস পেয়েছিল তোমার নাইনটিন নাইনটি ফোরে। ওয়েস্ট বেঙ্গলের ছটা ন্যাশনাল পার্কের মধ্যে এটা একটা ইম্পর্টেন্ট ন্যাশনাল পার্ক গরুমারা। এরপরে দীঘা, শঙ্করপুর, তাজপুর এগুলো কোন জেলার অন্তর্গত? জানুয়ারি ফেব্রুয়ারি এক্সাম হতে পারে তোমাদের এই ডাব্লিউবিএসএসসির। দীঘা, শঙ্করপুর, তাজপুর এগুলো হচ্ছে পূর্ব মেদিনীপুরের জেলার অন্তর্গত, একদম পূর্ব মেদিনীপুর। তারপরে বেলপাহাড়ি কোন জেলার অন্তর্গত? বেলপাহাড়ি, বেলপাহাড়ি ঝাড়গ্রাম।
আচ্ছা, জলদাপাড়া আর হাসিমারা কোন জেলার অন্তর্গত? জলদাপাড়া ও হাসিমারা কোন জেলার অন্তর্গত? আলিপুরদুয়ার। রসিকবিল পাখিরালয় কোন জেলাতে রয়েছে? রসিকবিল পাখিরালয় এটা কোথায় রয়েছে? আমাদের কোচবিহারে। কুলিক পাখিরালয় কোন জেলার সাথে সম্পর্কিত? কুলিক পাখিরালয় এটা উত্তর দিনাজপুর। নেক্সট, সান্দাকফু কোথায় রয়েছে? সান্দাকফু দার্জিলিং। তিলপাড়া ব্যারেজ কোন জেলাতে রয়েছে? এটা ময়ূরাক্ষী নদীর ওপর, মানে তীরে অবস্থিত, ময়ূরাক্ষী নদীর। বীরভূম। বেথুয়াডিহরি অভয়ারণ্য কোন জেলাতে রয়েছে? বেথুয়াডহরি অভয়ারণ্য নদিয়া। আড়াবাড়ি জঙ্গল কোন জেলাতে রয়েছে? আড়াবাড়ি জঙ্গল কোথায় হবে? ঝাড়গ্রাম। তারপরে বলো নিম্নলিখিত কোনটি সঠিক জেলা স্থান জোড়া? কোচবিহার রসিকবিল, কোচবিহার রসিকবিল। শিবপুর বোটানিক্যাল গার্ডেন কোন জেলাতে রয়েছে? হাওড়াতে রয়েছে শিবপুর বোটানিক্যাল গার্ডেন। সুন্দরবন কোন জেলাতে রয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনাতে রয়েছে আমাদের সুন্দরবন। এবারে বলো সজনেখালি পাখিরালয় কোথায় রয়েছে? দক্ষিণ চব্বিশ পরগনায় মাতলা আর গুমদি নদীর সঙ্গমস্থলে। কুতুবশাহী একলাখি মসজিদ কোন জেলার অন্তর্গত? মালদা। নেক্সট, বালুরঘাট কোন জেলার অন্তর্গত?
দক্ষিণ দিনাজপুর। ফারাক্কা ব্যারেজ কোন জেলাতে রয়েছে? মুর্শিদাবাদে আছে ফারাক্কা ব্যারেজ। হাজারদুয়ারি, ইমামবাড়া, মতিঝিল এগুলো কোথায় রয়েছে, কোন জেলায়? মুর্শিদাবাদে আছে এগুলো। রেড পান্ডা সংরক্ষণের জন্য বিখ্যাত কোনটা? রেড পান্ডা সংরক্ষণের জন্য বিখ্যাত হচ্ছে Padmaja Naidu Himalayan Zoological Park. Darjeeling Darjeeling চিড়িয়াখানাও বলা হয় এটাকে। তারপরে শ্রী রামকৃষ্ণ পরমহংসের জন্মস্থান কোনটা? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের জন্মস্থান কামারপুকুর, হুগলি জেলার একটা গ্রাম। তারপর পশ্চিম পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান কোথায়? পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মস্থান বীরসিংহ। মা সারদা দেবীর জন্মস্থান কোথায়? জয়রামবাটি। এটা হচ্ছে তোমার মানে বাঁকুড়া, বাঁকুড়ার জয়রামবাটি। আচ্ছা, চৈতন্যদেবের জন্মস্থান কোন শহর? চৈতন্যদেবের জন্মস্থান আমাদের নদিয়া, নবদ্বীপ, একদম। রাজবাড়ির জন্য বিখ্যাত মহিষাদল কোন জেলাতে রয়েছে? পূর্ব মেদিনীপুর। কৃষ্ণনগর কোন বিষয়ে বিশেষভাবে পরিচিত? পুতুল শিল্প। ইমামবাড়া কোন জেলাতে রয়েছে? ইমামবাড়া হুগলি। কর্ণসুবর্ণ, আর্মেনিয়ান গির্জা এগুলো কোন জেলাতে রয়েছে? মুর্শিদাবাদ। শুশুনিয়া বিহারীনাথ পাহাড় কোন জেলাতে রয়েছে?
Bankura. Neora Valley National Park কোন জেলাতে রয়েছে? Neora Valley National Park Kalimpong. Bakkhali সমুদ্র সৈকত কোথায় আছে? দক্ষিণ চব্বিশ পরগনা। এবারে বলো শান্তিনিকেতন কোথায় রয়েছে? বীরভূমে রয়েছে শান্তিনিকেতন। বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় কোথায় রয়েছে? এটা অ্যাকচুয়ালি প্রতিষ্ঠিত হয়, এটা আমাদের রয়েছে কোথায়? শান্তিনিকেতনে নাইনটিন টোয়েন্টি ওয়ানে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণেশ্বর কালী মন্দির কোন নদীর তীরে রয়েছে? হ্যাঁ, বীরভূম শান্তিনিকেতন। দক্ষিণেশ্বর কালী মন্দির হুগলি নদীর তীরে। তারাপীঠ কোন জেলায় আছে? বীরভূমে তারাপীঠ। পশ্চিমবঙ্গের কোন শহরকে সিটি অফ জয় বলে? City of joy Kolkata. পশ্চিমবঙ্গের কোন শহরকে সিটি অফ, আচ্ছা এটা রিপিট হয়েছে, এইবারে চলে এসো বক্সা টাইগার রিজার্ভ, এটা কোন আন্তর্জাতিক সীমান্তের কাছে আছে? খুব ভালো প্রশ্ন, কোন আন্তর্জাতিক সীমান্তের কাছে আছে আমাদের বক্সা টাইগার রিজার্ভ? ভুটান। তাজপুর সমুদ্র সৈকত কোথায় রয়েছে? তাজপুর সমুদ্র সৈকত এটা হয়ে যাবে পূর্ব Medinipur. Santiniketan UNESCO world heritage site হিসাবে কবে ঘোষিত হয়? দু হাজার তেইশ।
হাজারদুয়ারি প্রাসাদ, এটা তো হয়ে গেল। এবারে আমি কিছু জিনিস আরও তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো, যেমন দার্জিলিংয়ে তোমাদের হিমালয় পর্বত, টয় ট্রেন, রক গার্ডেন, চিড়িয়াখানা, হিমালয়ান জিওলজিক্যাল পার্ক, এগুলো তো রয়েইছে। টাইগার হিল, ঘুম রেল স্টেশন পৃথিবীর উচ্চতম, এগুলো কোথায় আছে? সব দার্জিলিংয়ে। আচ্ছা, বাকি এখানে আরও কিছু জিনিস ইম্পর্টেন্ট আমি বলে দিই, সেটা হচ্ছে তোমার এই শুশুনিয়া, বিহারীনাথ, দুবরাজপুর, মন্দারমণি, শঙ্করপুর, এগুলো তো তোমাদের বললাম। এগুলো সব কোথায় কোথায় আছে এগুলো মোটামুটি সবাই জানো, যেহেতু তোমরা সবাই পশ্চিমবঙ্গেরই বাসিন্দা। তবুও এই জায়গাগুলো একটু দেখে রাখবে কোথায় কোথায় রয়েছে এগুলো, কেমন? আচ্ছা, এবার হচ্ছে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, এগুলো আর একবার এক নজরে দেখে নাও। আমাদের তিনটে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে। উনিশশো নিরানব্বইয়ে তোমার হচ্ছে Darjeeling Himalayan railway UNESCO world heritage সাইটের তকমা পেয়েছিল। আর উনিশশো সাতাশিতে আমাদের সুন্দরবন, আর দু হাজার তেইশ সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত Santiniketan world heritage. Group C D এর লাইভ ব্যাচ আছে, এইখানে তুমি হোয়াটসঅ্যাপ অথবা কল করে নাও, গ্রুপ সিডির ক্লাস তোমাদের চলছে। আচ্ছা, এবার ধরো বায়োস্ফিয়ার রিজার্ভ, যেটা আমাদের উনিশশো উননব্বই সালে হচ্ছে আমাদের সুন্দরবন, তারপর উনিশশো সাতাশিতে তোমার এটা, এগুলো তো আমি অলরেডি বললাম তোমাদের, আরও একবার আমি এখানে দিয়ে দিয়েছি। দু হাজার এক সালে ইউনেস্কো সুন্দরবনকে ওয়ার্ল্ড নেটওয়ার্ক বায়োস্ফিয়ার রিজার্ভ এর তালিকাভুক্ত করেছিল দু হাজার একে। আর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট উনিশশো সাতাশিতে তোমার হচ্ছে মর্যাদা দেয়। তারপরে উনিশশো তিয়াত্তর সালে টাইগার রিজার্ভ হয়, উনিশশো সাতাত্তরতে ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি, আর উনিশশো চুরাশিতে ন্যাশনাল পার্ক আমাদের সুন্দরবন। আচ্ছা, বক্সা টাইগার রিজার্ভ, এটা তোমার আলিপুরদুয়ার জেলাতে রয়েছে, সুন্দরবন তো দক্ষিণ চব্বিশ পরগনা। Buxa national park Alipurduar. Buxa national পার্কে একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর, কাকর হরিণ এই সমস্ত বুনো শুয়োর এগুলোর জন্য বিখ্যাত। এছাড়া আমাদের ক্লাউডেড লেপার্ড, এটাও একমাত্র বক্সা ন্যাশনাল পার্কে আমরা পাই। আচ্ছা, নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক, এটা কালিম্পং জেলাতে আছে, রেড পান্ডার জন্য বিখ্যাত। সিঙ্গলীলা ন্যাশনাল পার্ক, এটা তোমার দার্জিলিং জেলাতে আছে, বাঘ, চিতা, কালো ভাল্লুকের জন্য বিখ্যাত। গরুমারা ন্যাশনাল পার্ক, এটা জলপাইগুড়িতে আছে, একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর, পিগমি হগ এগুলোর জন্য বিখ্যাত। আর সুন্দরবন ন্যাশনাল পার্ক, এখানে তো বাঘ, বুনো শুয়োর, হরিণ, কুমির এগুলোর জন্য বিখ্যাত, দক্ষিণ চব্বিশ পরগনাতে আছে। জলদাপাড়া ন্যাশনাল পার্ক, এটা তোমার আলিপুরদুয়ার জেলাতে রয়েছে, একশৃঙ্গী গন্ডার, হাতি, বাঘ, সম্বর এগুলোর জন্য বিখ্যাত।
আচ্ছা, অভয়ারণ্য দেখো, এখানে দেখো জলপাইগুড়িতে আমাদের আছে গরুমারা, চাপড়ামারি, ঠিক আছে। আলিপুরদুয়ারে কি রয়েছে? জলদাপাড়া, হাসিমারা, এগুলো সব অভয়ারণ্য। আচ্ছা, কোচবিহারে আছে তোমার রসিকবিল পাখিরালয়, উত্তর দিনাজপুরে কুলিক পাখিরালয় আছে, এটা খুব আসে এগুলো সব। নদিয়ায় বেথুয়াডহরি, ঝাড়গ্রামে আড়াবাড়ি, যেটা একটা জঙ্গল আর কি। এছাড়া দক্ষিণ চব্বিশ পরগনায় তোমার এগুলো তো গেল, আমরা বলে দিয়েছি অলরেডি। হাওড়ায় তোমার শিবপুরে বোটানিক্যাল গার্ডেন, কোচবিহার এটাও হয়ে গেছে, রিপিট হয়েছে কিছু কিছু জিনিস। রসিক বিল এটা কোচবিহারে রয়েছে, ফারাক্কা মুর্শিদাবাদ, বালুরঘাট দক্ষিণ দিনাজপুর, তিলপাড়া বীরভূম, দুর্গাপুর ব্যারেজ পশ্চিম বর্ধমান, মুকুটমণিপুর বাঁকুড়া, ঠিক আছে। আর আদিনা মসজিদ, কুতুবশাহী, একলাখি মসজিদ, ফিরোজ মিনার, এগুলো সব ইংরেজ বাজারে, মানে মালদার, ঠিক আছে। মুর্শিদাবাদের মুর্শিদাবাদে রয়েছে হাজারদুয়ারি, ইমামবাড়া, মতিঝিল, কাটরা মসজিদ, খোশবাগ, কাশিমবাজারে রাজবাড়ি। আচ্ছা, কেঁদুলিতে জয়দেব মেলা আমাদের যেটা হয় সেইটা। আচ্ছা, হুগলির কামারপুকুরে শ্রীকৃষ্ণ মানে শ্রীরামকৃষ্ণের জন্মস্থান, চন্দননগরে হচ্ছে পর্তুগিজ কলোনি ছিল। বাঁকুড়া জয়রামবাটি মা শারদার জন্মস্থান, আর বীরসিংহ এটা বিদ্যাসাগরের জন্মস্থান আমাদের পশ্চিম মেদিনীপুরে। আর পূর্ব মেদিনীপুর মহিষাদল হচ্ছে রাজবাড়ি। আচ্ছা, এইবার নদিয়ায় নবদ্বীপ চৈতন্যদেবের জন্মস্থান, কৃষ্ণনগর রাজবাড়ি, আর পলাশী হচ্ছে সিরাজউদ্দৌলা ইংরেজদের যে যুদ্ধক্ষেত্র তোমাদের আসে না, যে পলাশিটা অ্যাকচুয়ালি কোথায় আছে, তো ওটাও নদিয়াতে আছে, বোঝা গেল? আচ্ছা, উত্তর চব্বিশ পরগনায় দেখো শহীদ মঙ্গল পাণ্ডের স্মৃতিসৌধ আছে ব্যারাকপুরে, চন্দ্রকেতুগড়ে প্রত্নতাত্ত্বিক স্থান, হালি শহর এখানে সাধক রামপ্রসাদের জন্মস্থান, সাহিত্যিক বঙ্কিমচন্দ্রের জন্মস্থান নৈহাটিতে, বেলুড় মঠ তো আমাদের হাওড়াতে রয়েছে, কলকাতাতে Victoria Memorial Museum, Science City, চিড়িয়াখানা এগুলো রয়েছে। বাকি আর্মেনিয়ান গির্জা এটা মুর্শিদাবাদ, মদনমোহন মন্দির কোচবিহার, কালী মন্দির মহাশ্মশান এগুলো তো আমাদের তারাপীঠের যেগুলো আর কি বীরভূমে এগুলো রয়েছে। শিব মন্দির তারকেশ্বর, গির্জা ব্যান্ডেল, ইমামবাড়া, ফুরফুরা শরীফ মসজিদ এগুলো হুগলি, রাধাবল্লভ মন্দির শ্রীরামপুর। এছাড়া এই মদনমোহন মন্দির বাঁকুড়াতে রয়েছে বিষ্ণুপুরের, বর্গভীমা মন্দির পূর্ব মেদিনীপুরের তমলুকে, ইস্কনের চন্দ্রোদয় মন্দির মায়াপুর নদিয়া, ঠিক আছে, মেলাই চণ্ডী মন্দির আমতা হাওড়া, কপিল মুনির আশ্রম গঙ্গাসাগরের ওইখানে রয়েছে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে আমাদের গঙ্গাসাগর মেলা হয়। তারপর দক্ষিণেশ্বরের কালী মন্দির, এগুলো উত্তর চব্বিশ পরগনা। এইবারে চলে এসো এখানে বীরভূম।
বীরভূমের কোন জায়গা কি নিয়ে বিখ্যাত? শ্রীনিকেতন, দুর্গাপুর, রানীগঞ্জ, এগুলো ইস্পাত শিল্প কেন্দ্র, কয়লা খনি, এগুলো তোমরা শিল্পতে পড়েছো। তারপর টেরাকোটা শিল্প হচ্ছে বিষ্ণুপুর, বাঁকুড়া, এখানে বিখ্যাত। আর বাঁকুড়ার ডোকরা শিল্প, ঠিক আছে, এগুলো ইম্পর্টেন্ট, এগুলো তোমরা করে নেবে। পরের ক্লাসে আবার কথা হবে সন্ধ্যাবেলা, আজকে ছটা তিরিশ থেকে তোমাদের লাইভ ক্লাস করানো হবে, ঠিক আছে, ওখানে যুক্ত হয়ে যাবে। আর কারোর কিছু ডাউট থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ব্যাচ রিলেটেড কোনো ইনফরমেশন জানার থাকলে তোমরা ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে এখানে হোয়াটসঅ্যাপ অথবা কল করে নিও সবাই। ওকে, চলো, thank you so much, take care, have a great day.